Kunal Ghosh ছ বছর এমপি ছিল, কাটসি তৃণমূল কংগ্রেস, জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগায়নি গাড়ির কাছে। Kunal Ghosh ছ বছর এমপি ছিল, আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা Kunal Ghosh কোনোদিন লাগায়নি। কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে? আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক, যেটা প্রেস রিলিজ থেকে সমস্তটা জানতে হয়। তাহলে প্রেসও যখন জানতে পারছে, সাধারণ সম্পাদকও তত তখন জানতে পারছে। তো ওই বয়াকারের সাধারণ সম্পাদক রেখে আমি করবো?
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি রাজ্য বিজেপিরও মুখপাত্র, তিনি একটু আগে সাংবাদিক বৈঠক করে বলেছেন যে তার ইন্দ্রনীল সেনের গান শুনতে তিনি ভালোবাসেন, ব্রাত্য বসুর নাটক তিনি ভালোবাসেন, এবং তাহলে এই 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 অপরাধে কি তার কোনো শাস্তি হবে? কার্যত আপনার পাশে দাঁড়িয়েছেন, নরম মনোভাব দেখিয়ে।
আমি শ্রমিক একজন সুবক্তা, শ্রমিক একটা অন্য শ্রমিক একটা অন্য দলের নেতা, সাংসদ, তার সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধ আছে।
এখানে একটা
ও অত্যন্ত সুবক্তা, ওর কোনো মন্তব্যের উপর আমি কোনো মন্তব্য করব না।
বিজেপির একাধিক নেতাদেরকে দেখা গেছে যে বিজেপির বিরুদ্ধে আপনি বারবার সরব হয়েছেন, সেখানে আজকে যখন এই ঘটনাটি ঘটলো, ঠিক দেখা যাচ্ছে তাদের তরফ থেকে একের পর এক নেতা, শীর্ষ নেতা থেকে শুরু করে সজল ঘোষ পর্যন্ত আপনার পক্ষে বা পক্ষান্তরে দাঁড়াচ্ছেন তারা, মানে প্রত্যক্ষে পরোক্ষে আপনার আপনাকে সাপোর্ট করছেন।
দেখো, আমি পক্ষ বিপক্ষ বুঝি না। যারা মন্তব্য করেছেন আমি তাদের কথা নিশ্চয়ই শুনবো। আমার এখনো শোনার অবকাশ হয়নি, আমি নিশ্চিতভাবে শুনবো। আমি সামান্য তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, দল যা দায়িত্ব দেয় নিজের ভালো মন্দ না বুঝে সরাসরি শত্রুপক্ষকে আক্রমণ, প্রতিপক্ষকে আক্রমণ, কড়া ভাষায় আক্রমণ, এগুলো আমি করে আসি। সেই নীতিতে আমি বিশ্বাস করি। আমি দুকুল রাখা ধরি মাছ নাছুই পানি, আমি গোল গোল করে বিজেপির কথা বলবো আর বিজেপি নেতাদের আমি আলাদা করে ফোন করব, আমি গোল গোল করে অন্য কথা বলবো, বিজেপির বিরুদ্ধে সিপিএম এর বিরুদ্ধে বলবো, আর আমি ব্যক্তিগতভাবে কারোর শত্রুতা নেব না। আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না। ফলে আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার অবস্থানে আমি পরিষ্কার। Thank you.
আজকে শুভেন্দু অধিকারী বলছেন চাকরি গেল, কোট আনকোট বলছেন চাকরি গেল। আপনার এই খবরের পরে কিছু প্রতিক্রিয়া? শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের সভামঞ্চ থেকে বলছেন কোট আনকোট যে চাকরি গেল।
আমি এইটুকু শুধু আমি এইটুকু শুধু বুঝতে পারছি যে আমাকে পার্টি এই ব্যবস্থা নেওয়ায় সব থেকে বেশি খুশি হয়েছেন আমার বিরোধী পক্ষরা, অর্থাৎ যাদের আমি আক্রমণ করতাম। ফলে পার্টি এটুকুও বুঝলো না যে কার মুখে লাগাম পড়াচ্ছে, তাতে পার্টির শত্রুরা আনন্দিত হচ্ছে। বলেছি আমি বলেছি তাপস রায় তিনি ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন। এটা একটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি কথা শোনেননি, চলে গিয়েছেন। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করব। তো এটার মধ্যে কোথায় দোষ আছে আমি তো এখনো কিছু সেটা বুঝেই উঠতে পারছি না। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি, তার বাইরেও আগে থেকে তাকে চেনা। এখন তিনি ঘটনাচক্রে দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন। তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব? কিন্তু সেখানে তো আমি আমার মুখ থেকে আমাদের দলের প্রার্থীর নাম ঘোষ উচ্চারণ করেছি, আমি তো বলেছি, আপনারা আমার ভিডিও দেখুন। প্লাস ওই এলাকায় দুটো জায়গায় ডিসপিউট চলছিল, একটু মারামারি হয়েছে, একটু যেরম হয়। আর ওটা তো কোনো রাজ্য স্তরের কোনো সভা ছিল না, ওটা একদম একটা পাড়ার অনুষ্ঠান, পাড়া পাড়ার অনুষ্ঠান। সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি ছিল। আমি তাদের সেখানে সাবধান করে দিয়েছি যে ভোটের সময় যাতে কোনো গন্ডগোলে না জড়ায়। তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি, আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেব যখন আক্রমণ করে, যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী, দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না, বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন।